সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি স্বপন চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটির মাধ্যমে আজ এক বিশেষ মানুষের কথা বলবো, যাকে আপনারা সহ গোটা দেশ এক ডাকে চেনে। আন্তর্জাতিক ডাক্তার দিবস। এই দিনে জগতের সকল ডাক্তার যারা প্রতিনিয়ত প্রতিক্ষণে মানুষের স্বাস্থ্য ও জীবনের গুরুত্বপূর্ণ সময়ে তাদের পাশে থেকে সেবা করছেন, তাদের প্রত্যেককে আমার শ্রদ্ধাপূর্ণ নমস্কার জানাই। ১ জুলাই ১৮৮২ সালে চিকিৎসা জগতে যে মানুষটি মানুষের কল্যাণে, দেশের কল্যাণে জন্মেছিলেন এবং তার দীর্ঘ কর্মজীবনে তিনি প্রথম অবস্থায় কলকাতার রাস্তায় ট্যাক্সি চালিয়েছিলেন, পরে মেল নার্স, স্বাধীনতা সংগ্রামী, সমাজসেবা, বিখ্যাত চিকিৎসক এবং রাজনীতিতে তার উজ্জ্বল উপস্থিতি ছিল। সেই প্রবাদ প্রতিম ডাক্তার বিধানচন্দ্র রায়ের প্রতি জানাই শতকোটি ভূমিষ্ঠ প্রণাম ও শ্রদ্ধাঞ্জলি।
আজকের ডাক্তার দিবসকে স্মরণ করে আমি এইখানে একটি পাঠ রাখতে চাই।
প্রতিদিন জামায় কত রক্তের দাগ, কানে কত মানুষের উচ্চস্বরে রক্তচাপ, কিন্তু তার মনের ক্ষতের দাগ কে দেখে? তার হৃৎস্পন্দনের গতিবেগ কেই বা মাপে? ডায়াস্টলের উজান টানের চাপা বেদনা প্রবেশ, সিস্টলের রক্তোচ্ছ্বাসেও তারই প্রলেপ, মুখের দ্যুতি আর তার ওই সাদা অ্যাপ্রন, তাতেই যত আশার আলোক বিচ্ছুরণ। শুধু ঝুলে থাকা স্টেথোস্কোপটাই শব্দ শোনে, আশা নিরাশা আর আক্ষেপ প্রতিটি ক্ষণে। তবু মাথা পেতে আজও সেবা ডাক্তার করে, উপহারে পাওয়া যমদূত বা দেবদূত শিরোপার অঙ্গীকারে। ডাক্তার বিধানচন্দ্র রায় ও নেতাজি সুভাষচন্দ্র বসু দুজনেই ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জনের শিষ্য। কুঁড়েঘর থেকে রাজপ্রাসাদে আসীন এই বিধানচন্দ্র রায়ের মৃত্যুর পর তার ঘরে মাত্র ১১ টাকা ২৫ পয়সা পাওয়া গিয়েছিল। তার সারা জীবনের সঞ্চয় ছিল মাত্র ৬ টাকা। বাংলার শিল্প স্থাপনে তিনি তার ব্যক্তিগত জিনিসপত্র বন্ধক রেখে টাকা নিয়েছিলেন। আজকে দুর্গাপুর শিল্পাঞ্চল, হলদিয়া শিল্পাঞ্চল, সল্ট লেক, একাধিক মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, হরিণঘাটা দুগ্ধ প্রকল্প, ফারাক্কা ব্যারেজ, দিল্লিতে বাংলার জন্য বঙ্গভঙ্গ নির্মাণ, সবেতেই ছিল বিধানচন্দ্র রায়ের মাথা। ডাক্তার বিধানচন্দ্র রায়ের চিকিৎসার খ্যাতি দেশ বিদেশে প্রবল আলোড়ন তুলেছিল। ধন্বন্তরী এই ডাক্তার রোগীর মুখ দেখে রোগ নির্ণয় করতে পারতেন। চিকিৎসা জগতে এই জন্য তিনি আজও প্রাসঙ্গিক।
আজকের রাইটার্স বিল্ডিং নির্মাণে দায়িত্ব গ্রহণ করেছিলেন বিধানচন্দ্র রায়। এই ভবন নির্মাণে তিনি নিজের স্থাবর সম্পত্তি বিক্রি করে দিয়েছিলেন। দীর্ঘ কর্মজীবনের অন্তিম লগ্নে 1962 সালের 24শে জুন তার তৃতীয়বার হার্ট অ্যাটাক হয়। রাইটার্সে সেদিনই ছিল তার শেষ দিন। নিমপীঠের এক সন্ন্যাসীকে সেদিন তিনি বলেছিলেন, শরীর যেমন চলছে, কাল অফিসে নাও আসতে পারি। এরপরে এলো 1 জুলাই 1962 সাল, ডাক্তার রায়ের জন্মদিন। চিকিৎসা চলছে ডাক্তার রায়ের। আত্মীয় স্বজনা সবাই এলেন তাকে শুভেচ্ছা জানাতে। ডাক্তার রায় তার ঘনিষ্ঠ সহযোগীকে ডেকে বললেন, আমি দীর্ঘ জীবন বেঁচেছি, জীবনের সব কাজ আমি সমাধা করেছি, আমার আর করার কিছু নেই। যারা আমার কুৎসিত সমালোচনা করেছেন তারা কালকেই বলবেন, আহারে মানুষটা ভালো ছিল, আর কিছুদিন বাঁচলে ভালো হতো। এরপর ধীর কণ্ঠে বললেন, আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে, আর বেশিক্ষণ নয়। ডাক্তারেরা ছুটে এলেন, নাকে নল পরানো হলো, দেওয়া হলো ইঞ্জেকশন। এই অবস্থায় বেশিক্ষণ আর থাকলেন না ডাক্তার রায়। স্তব্ধ হয়ে গেল তার হৃদযন্ত্র। সবাইকে অনাথ করে অমৃত লোককে তিনি যাত্রা করলেন। পশ্চিমবঙ্গের রূপকার, রাজনীতির উজ্জ্বল ব্যক্তিত্ব, চিকিৎসা জগতের দেবদূত ডাক্তার বিধান চন্দ্র রায়। দেহ চলে যাওয়ার কবছর আগে কেওড়াতলা শ্মশানে বৈদ্যুতিক চুল্লি উদ্বোধন করে তিনি বলেছিলেন, আমি মরে যাওয়ার পর এই চুল্লিতেই আমাকে পোড়াবে তোমরা। 2রা জুলাই ডাক্তার রায়ের সেই ইচ্ছা পূরণ করা হয়েছিল। ভারত বরেণ্য কলকাতার এই কর্মযোগী, বাংলার এই কর্মযোগী ও স্বনামধন্য চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতি আরও একবার শ্রদ্ধা, ভালোবাসা ও ভূমিষ্ঠ শতকোটি প্রণাম জানাই।